নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। দু-দিন ব্যাপি হাওড়া জেলায় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ৮১তম স্মৃতি মহোৎসব পালিত হয়ে গেল। মহিষরেখা ব্রিজে সুন্দরভাবে গেট দিয়ে সজ্জিত করে তুলেছিল এবং যাতে ভক্তবৃন্দরা যাতে একভাবে এক লক্ষ্য দৃষ্টিতে যাতে আসতে সুবিধা হয়, তার জন্য মহিষরেখার ব্রিজের সন্নিকট থেকে বড় করে গেট এবং দুপাশ থেকে তার অ্যারো চিহ্ন দিয়ে তার লক্ষ্যমাত্রা দেখেছিল। আপনারা দেখছেন সে দামোদর সংঘ ক্লাবের প্রাঙ্গণে সেখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখানে ভক্তবৃন্দদের জন্য বিভিন্ন অনুষ্ঠান রাখা হয়েছিল। যারা গান শুনতে ইচ্ছুক তারা ক্লাব প্রাঙ্গণে গান শুনতে পারে। যারা ধর্মচর্চা নিয়ে আলোচনা করার জন্য এনবি খেলার মাঠটাকে চুজ করা হয়েছিল মুরগবেড়িয়া। এবং যারা নৃত্য আনন্দ মনোনীত করতে চায়, উপভোগ করতে চায়, আনন্দ উপভোগ করে, তার জন্য দামোদর সংঘর খেলার মাঠ, তার সেখানে কিন্তু ওই নৃত্য অনুষ্ঠানের ব্যবস্থা ছিল। গানের মাধ্যমে সবাই একটা আনন্দিত হয়ে উঠেছিল। আমাদের সরাসরি সেই চিত্র তুলে ধরছি যেখানে সেই অনুষ্ঠানটা হচ্ছিল, দামোদর সংঘের ফুটবল খেলার মাঠ। হচ্ছে মুরগবেড়িয়া এনবি খেলার মাঠ। এখানে ফ্রি অফ কস্টে, অর্থাৎ চক্ষু শিবির, দাতব্য চিকিৎসালয়, সমস্ত রকমের শারীরিক যা সমস্যা থাকে তার চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখানে ফ্রি অফ কস্টে, বিনামূল্যে কিন্তু এখানে তার ক্যাম্প করেছিলেন। দেখুন সেই ক্যাম্পের সমাগম দেখুন মানুষের। এবং এখানে একদিকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মচর্চা এবং অন্যদিকে ভান্ডারা ছিল, যেখানে মানুষের ভোগ বিতরণ বা ভোগ গ্রহণ করতে পারেন প্রসাদ। প্রায় এখানে হিসাব মতন করে দেখা গেছে 20,000-এর মতন মানুষ এখানে ভোগ গ্রহণ করেছেন, প্রসাদ গ্রহণ করেছেন। অর্থাৎ সেই পাতা কাউন্টার করে দেখা গেছে 20,000-এর মতন পাতা এখান থেকে কাউন্টার করে হিসাব পাওয়া গেছে। সেই হিসাব মতন অনুযায়ী 20,000 মানুষের সমগ্র মতো ভোগ প্রসাদ গ্রহণ করেছেন। এইখানে দেখছেন সে দাতব্য চিকিৎসালয়, গ্রন্থকার, বই পুস্তক এবং হস্তশিল্প নানা রকমের কিন্তু একটা মেলা বা স্টল বসেছিল এই বল খেলার মাঠে, মুরগবেড়িয়া এনবি খেলার মাঠে।
আপনারা দেখছেন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল ওই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের স্মৃতি উৎসব মহোৎসবে। এখানে মানুষের সমাগম দেখছেন, এখানে ভক্তদের ধর্মসভা আলোচনা চলছে। অন্যদিকে একদিকে দাতব্য চিকিৎসালয়, বিভিন্ন শারীরিক তার সমস্যা আছে, আর একদিকে হস্তশিল্প, পোশাক, ব্যাগ, নানা রকমের জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছিল। অনুকূল ঠাকুরের গ্রন্থ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এই স্টলেতে সজ্জিত করা ছিল। আপনারা দেখছেন সেই স্টল, সেই স্টলের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। মানুষের কিন্তু সমাগম কিন্তু একটা চারিদিকে লক্ষ্য করা গেছিল এবং একটা মিউজিয়াম অনুকূল ঠাকুরের স্মৃতি উদ্দেশ্যে মিউজিয়ামে একটা স্থাপন করা হয়েছিল। দেখছেন সেই মিউজিয়ামের বিভিন্ন রকমের প্রকৃতি যেন অরিজিনাল মাছ একটা সমুদ্র থেকে যেন উঠে এসেছে বা নদীর মাছ দেখেছেন, প্রকৃতি সে মাছকে ফুটিয়ে তুলেছে শিল্পীরা, তা কারুকার্য করে তুলে ধরেছেন। সাপ, ব্যাঙ, মাছ, পেঁচা এবং একটা মানুষের যে মদ্যপান করে তার শারীরিক যে সমস্যা সৃষ্টি হয় সেই রকম দেখুন একটা মানুষ মদ্যপান করে শুয়ে আছেন এবং কচ্ছপ, তার শামুক, সমস্ত রকম একটা পরিবেশকে সৃষ্টি করেছিল। এই সেই অনুকূল ঠাকুরের উদ্দেশ্যে তার সমস্ত জীবন কাহিনী এবং আশ্রমের সমস্ত কিছু ভক্তবৃন্দের জন্য এই মিউজিয়াম করেছিলেন। যারা ভক্তরা আসবেন এই মিউজিয়াম ঘুরে দেখতে পারেন এবং অনুকূল ঠাকুর সম্বন্ধে সমস্ত তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখছেন সমস্ত অনুকূল ঠাকুরের তার স্মৃতিস্মরণ করার জন্য এই মিউজিয়াম করা হয়েছিল। সেই মিউজিয়ামের চিত্র দেখছেন, সরাসরি আমি সম্প্রচার করছি Uday Bharati ইঞ্জিনিয়ার পর্দায়। একটা অপূর্ব সৃষ্টি হয়েছিল ভক্তবিন্দুদের এর যে একটা সমাগম মাধবপুর মহিষরেখা এবং মুরগবেড়িয়া মাঠে যে একটা সমাগম, একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সত্যি লক্ষ্য করার মতন। এই প্রথম মাধবপুর মহিষরেখা এবং বা মুর্গবেড়িয়া অনুষ্ঠানে একটা সমাগম সৃষ্টি হয়েছিল।
আমরা সবার জন্যই হয়, ঠাকুরটা যে আমার জীবন কি হবে, তাই জন্য আমরা এটাই চেষ্টা করব যে বিভিন্ন জায়গায় আমরা যাতে তার যেরকম বিভিন্ন লোকের থেকে আমরা শুনতে পাবো বিভিন্ন জায়গায়, তাহলে মানে এরকমভাবেই আমাদেরকে করতে হবে।
এই প্রথম একটা কিন্তু নজরবীর এবং আকর্ষণ করে তুলেছিল। শুধু খালি বয়স্ক, শিশু সকলের জন্য মনোরঞ্জন করার জন্য সমস্ত রকমই একটা বেশ পরিবেশ সৃষ্টি হয়েছিল। যেমন একদিকে মেডিকেলে দাতব্য চিকিৎসা ছিল বয়স্ক থেকে শিশু থেকে সমস্ত মানুষের, এবং বয়স্ক লোকেদের জন্য ধর্মগ্রন্থ বা ধর্মচর্চার একটা আলোচনা হচ্ছে।
আমাদের বেঁচে থাকি কোনো কথা বলছেন যে আনন্দে থাকতে, আনন্দে কি করে থাকবো? অনেকে বলে দেখেছেন, আমরাই বলি অনেকে, যখন কিছু জিজ্ঞেস করা আমাদেরকে যে কেমন আছো, আমরা বলি যে চলছে মোটামুটি, মানে চলে যাচ্ছে।
এখানে দেখুন, এখানে বয়স্ক লোকেদের জন্য ধর্ম বা অনুকূল ঠাকুরের স্মৃতিচারণ করা হচ্ছে। অনুকূল ঠাকুরের বা ভক্ত প্রকৃতি মানুষ হওয়া যে সৎসঙ্গ, সে সৎসঙ্গের একটা উপদেশ এখানে গ্রহণ করা হচ্ছে বা উপদেশ দেওয়া হচ্ছে।
তাহলে এই জিনিসটা বলতে বারণ করছে। আমাদের যদি ভালো থাকতে হয় আমাদেরকে বলতে হবে ভালো আছি।
এবং এখানে কিন্তু মানুষটা ভক্তবৃন্দুরা সব মনকারে এরা কিন্তু শ্রবণ করছেন।
এই ভালো আছি বলতে বলতে কিন্তু ভালোটা যাবে। এই আমরা ভালো আছি বললে কি হবে, মানে ভালো থাকার একটা কিন্তু পজিটিভ এনার্জি পাওয়া যাবে।
এখানে দেখছেন কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ভক্তদের মধ্যে।
তাহলে আমরা ঠাকুরকে মাথায় নিয়ে তার কাজের মধ্যে যদি আমরা মানে নিজেকে উজাড় করে দিই, তাহলে দেখবেন এই কাজের মধ্যে থেকেই সব সমস্যার সমাধান হবে।
এখানে ধর্ম উচ্চারণ করছেন, ধর্মচর্চা পর্যন্ত চলছেন। আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি মুরগবেড়িয়া মাঠে সেই ধর্মসভার ধর্মচর্চা হচ্ছে।
যে কোনো সমস্যার সমাধান, সেটা শারীরিক হোক,
শুধু ধর্মচর্চার সাথে সাথে এবং এখানে সমস্ত মানুষের মনোরঞ্জন করার জন্য বা বাচ্চাদের, শিশুদের সমস্ত রকমের কিন্তু এখানে দেখলাম তিনটে বল খেলা মাঠে, অর্থাৎ দামোদর সংঘ, মাধবপুরের বলাকা ক্লাবের সংঘ ক্লাবের এবং এখানে যেসব মুরগবেড়িয়া বল খেলা মাঠে সমস্ত কিন্তু মাঠটা একটা ভক্তবৃন্দদের সমাগম ছিল। আপনারা দেখছেন এখানে সেই ভান্ডারা, সেই ভান্ডারাতে কিন্তু এখানে যে একটা ভোগটা উচ্চতর মানের, মানে খুব তৃপ্তি করে মানুষ এখানে গ্রহণ করেছেন। সে ভোগে ছিল বাদাম, কিশমিশ থেকে আরম্ভ করে যাবতীয় সয়াবিন থেকে, সবজি থেকে, ফুলকপি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই খিচুড়িটা ছিল একটা পরিপূর্ণভাবে এবং মানুষের কাছে একটা গ্রহণযোগ্য ছিল। খুব উন্নত মানের ঘি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই ভোগেতে ভোগের নিবেদন করেছেন, ভোগের মধ্যে ছিল। এবং খালি খাওয়া দাওয়ার পর এই যে বাটিগুলো কোথায় ফেলবেন সেখানে নির্দিষ্ট একটা স্থান ছিল, যে থালাগুলো কোথায় ফেলবেন, এবং হাত ধোয়ার জল ছিল অ্যাভেলেবেল। এখানে সমস্ত কিছু পরিষেবা ছিল অ্যাভেলেবেল, কারো কোথাও কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। এখানে মানুষকে যে বেশিক্ষণ দাঁড়াতে হবে ভোগ বা ভান্ডারাতে, তারও কিন্তু কারো মানুষের অসুবিধা যাতে না হয় তার জন্য কিন্তু 6-7খানা থেকে আরম্ভ করে 10টা মতন ভান্ডারা এরকম গেট ছিল। যে কোনো গেট থেকে মানুষ লাইন দিয়ে আসবে, এরকম ভান্ডারা থেকে প্রসাদ নেবেন, তারা বসে খাবার জন্য একটা আলাদা জায়গা ছিল, বসে খাবে। এখানে দেখছেন সে ভান্ডারা সেই পরিষেবা দিচ্ছে মানুষকে। একটা বেশ একদিকে যেমন এই খিচুড়ি ভোগ, তার সঙ্গে একটা চাটনির ব্যবস্থা ছিল, সে চাটনি মিশ্রণ করে দিচ্ছেন যাতে সুন্দরভাবে মানুষ তৃপ্তি ভরে গ্রহণ করেছেন। এখানে ভান্ডারাতে যাতে কারো অসুবিধা না হয় তার জন্য একদিকে যেমন অনুকূল ঠাকুরের ভক্তবিন্দুরা যেমন পরিষেবা দিচ্ছে অক্লান্ত পরিশ্রমে, অন্যদিকে কিন্তু তার রাঁধুনি যারা রয়েছেন তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যাতে ভান্ডারার কোনো অসুবিধা না হয় বা পরিষেবা দিতে দিতে বিঘ্ন না ঘটে, তার জন্য এরা অক্লান্ত পরিশ্রম করছেন। একের পর একটা কড়া কড়া সাজাচ্ছেন এবং একের পর এক কিন্তু খিচুড়ি একটা স্টক এরকম স্টক করছেন। দেখছেন একটা বড় একটা টিনের একটা জায়গা পাত্র রেখেছে, সেখানে সমস্ত খিচুড়ি এক জায়গায় স্টক হচ্ছে, এখান থেকে কিন্তু নিয়ে ডিস্ট্রিবিউটার করা হচ্ছে। এই ভান্ডারাতে যেমন বলছেন, এখানে দেখছেন যে থালা এখানে ফেলুন বলে লিখেছেন যাতে মানুষের কোনো অসুবিধা নয় বা রাস্তাঘাটে বা বলখোলা মাটিতে চারিদিকে যেন নোংরা আবর্জনা না হয়, তার জন্য থালা ধোয়ার, হাত ধোয়া, থালা ফেলার সমস্ত কিছু একটা বেশ সুন্দর পরিবেশ সৃষ্টি করেছিল এই অনুকূল ঠাকুরের ৮১তম স্মৃতি মহোৎসবের কেন্দ্র করে। এদিকে এদিকে যেমন মানুষের যেমন একটা পরিষেবা যেমন চলছে, ভান্ডারা থেকে আরম্ভ করে ধর্মগ্রন্থ থেকে ধর্মসেবা থেকে এবং দাতব্য চিকিৎসালয় সমস্ত কিছুই যেমন একটা দৃষ্টি আকর্ষণ করেছিল ভক্তবৃন্দদের কাছে। এবং কি শোনা গেছে এবং কি এখানে 122খানা বাস বিভিন্ন প্রান্ত থেকে এসেছিল এবং ছোটো বড় গাড়ি করে গোটা মাঠ কিন্তু প্রাঙ্গণ ভরে গিয়েছিল। এবং বাচ্চাদের যাতে আরও আনন্দ বা আকৃষ্ট হয়ে ওঠে তার জন্য কিন্তু বিভিন্ন রকম ডল তার রেখেছিলেন ব্যবস্থা, যেখানে সেই ডল দেখে মানুষের একটা আনন্দ উপভোগ হবে, সেরকমই একটা পরিষেবা কিন্তু এই ডলেতে রাখার চেষ্টা হয়েছিল। আপনারা কিন্তু সমস্ত কিছু পরিষেবা কিন্তু দেখতে পাচ্ছেন, ভান্ডার থেকে আরম্ভ করে যাবতীয় কিছু ঘটনা আমরা দেখছেন। একটা বিকট একটা আকৃতি কিন্তু একটা মূর্তি সৃষ্টি করেছিল। আমরা দেখছেন সে বাসে পরিষেবা অর্থাৎ ভান্ডারা দুদিন ব্যাপী অনুষ্ঠান শেষের পথে কিন্তু ভক্তবৃন্দরা বাসে করে ফিরে যাচ্ছেন। বাসে কিন্তু অনুকূল ঠাকুরের ব্যানার লাগানো আছে এবং সেখানে দেখলাম বাগনান থানার আধিকারিকরা এবং ট্রাফিক সার্জেন্টরা যথেষ্টভাবে তৎপরতার সাথে পরিষেবা দিচ্ছেন, যাতে কারো মানুষের কোনো বিঘ্ন না ঘটে, রাস্তাঘাটে জঞ্জাট না হয় বা কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু প্রশাসন কিন্তু তৎপরতার সাথে কিন্তু তার পরিষেবা দেওয়ার চেষ্টা করছে মানুষের কাছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.